গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। আবেদন শুরু ৪ আগষ্ট ২০২৫ তারিখ, আবেদন শেষ ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখ। মোট 17টি ক্যাটাগরিতে সর্বমোট 126 জন যোগ্যতা সম্পন্ন নারী ও পুরুষ নিয়োগ দেওয়া হবে। চাকুরির ধরন: এটি একটি সরকারি চাকুরি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং স্নাতক। নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়স ১ জুলাই ২০২৫ তারিখ হিসাব করে 18 থেকে 32 বছর হতে হবে। বেতন গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২৫,৫৯০ টাকা বেসিক। আবেদন অনলাইনে https://dpl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। আবেদন ফি 56 এবং 112 টাকা পদ অনুযায়ী। আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।